কিভাবে চায়ের কাপে কেক বেক করবেন আজকে শেয়ার করব সেই রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চায়ের কাপে কাপ কেকের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই কেকটা কিন্তু খুবই স্পঞ্জি হবে আর খুবই সফট হবে, খেতে কিন্তু খুবই মজা লাগে। চায়ের কাপে কিন্তু খুবই সুন্দর কেক তৈরি করে নেওয়া যায়। আমার আজকের রেসিপি দেখলে আপনারাও কিন্তু পারফেক্টভাবে চায়ের কাপে কেকটা বেক করতে পারবেন। তো প্লিজ সবাই পুরো ভিডিওটি দেখে নেবেন। তো কাপ কেক বানানোর জন্য আমি এখানে প্রথমেই একটি ডিম নিয়ে নিচ্ছি। আর আমি এখানে একটি ডিম ইউজ করছি। আপনারা যদি কেকটা পরিমাণে বেশি বানাতে চান তাহলে দুইটা বা তিনটা ডিম ইউজ করতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম তিন চা চামচ পরিমাণ চিনি। আর আমি এখানে অল্প পরিমাণ চিনি দিচ্ছি, আপনারা মিষ্টিটা আপনাদের পছন্দ মতোই দিয়ে নেবেন। তো এখন আমি ভালো করে একটা হ্যান্ড রেজের সাহায্যে বিট করে নিব। ভালো করে চিনি আর ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে পারবেন। আর হে কেকের কিন্তু এই মিশ্রণটা যদি ভালো করে তৈরি করতে পারেন তাহলে কিন্তু আপনারও কেক পারফেক্ট এবং স্পঞ্জি হবে। তো এই চিনি আর ডিমটাকে যদি ভালো করে ফেটাতে পারেন তাহলেই কিন্তু কেকটা খুবই সুন্দর এবং স্পঞ্জ হয়। এখন আমি এর মধ্যে ফ্লেভারের জন্য দিয়ে দিব লেবুর খোসা, গ্রেট করে নিয়েছি আমি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ফ্লেভার ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে তেমন একটা ফ্লেভার কিছু ছিল না, এর জন্য আমি লেবুর খোসা গ্রেট করে নিয়েছি। আর লেবুর ফ্লেভারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন আমি ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়ার আগ পর্যন্ত। তো চিনি আর ডিমটা ভালো করে গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব রান্নার রেগুলার সয়াবিন তেল। তেল দিয়ে আমি আরও কিছুক্ষণ ডিমটাকে ফেটিয়ে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমি ডিমটা ফেটাতে ফেটাতে আপনাদের সাথে আমার প্রিয় কিছু আপুদের কমেন্টস পড়ব। ডিফারেন্ট রেসিপি চ্যানেল থেকে আমার প্রিয় আপু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু। কমেন্ট করেছেন অনেক সুন্দর হয়েছে। আরও কমেন্ট করেছেন, চেষ্টা চালিয়ে যান, সফলতা একদিন ঠিকই আসবে। অনেক অনেক ধন্যবাদ আমার প্রিয় আপু, আপনি এত সুন্দর কমেন্টস করেছেন। এরকম সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তো আমি আরেকজন আপুর কমেন্টস পড়ব, তো ওনার আইডির নামটা আমি মেনশন করব না, কারণ উনি আমাকে স্পাম কমেন্ট করেছেন। উনি আমার এই ভিডিওটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন। উনি আমাকে এত নাম্বার এততম সাবস্ক্রাইব করে নিলাম এরকম একটা কমেন্টস করেছেন। তো ওনার কিন্তু কমেন্টসের রিপ্লাই আমি এখনও দেইনি। প্লিজ আপু, আপনি এভাবে স্পাম কমেন্ট করবেন না, এভাবে কিন্তু আমার চ্যানেলের অনেক ক্ষতি হয়ে যাবে। আর শুধু আমার চ্যানেলের ক্ষতি হবে না, আপনার চ্যানেলেরও কিন্তু ক্ষতি হয়ে যাবে, এটা কিন্তু আপনারা বুঝতেছেন না। তো যারা যারা আমার ভালোবাসার আপু এবং ভাইয়ারা আছেন, প্লিজ আপনারা কেউ স্পাম কমেন্ট করবেন না। আর আপনাদের যদি কেউ স্পাম কমেন্ট করে তাহলে ওই কমেন্টের কোনো রিপ্লাই দিবেন না, কারণ ওই কমেন্টের রিপ্লাই দিলেই কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি হয়ে যাবে, অনেকটা সাব কেটে নিবে। তো এখন দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কেকের মিশ্রণটা রেডি করে নিয়েছি। আর হ্যাঁ, অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা ব্যবহার করেছি, এটা আমার ডিলিট হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাতে পারিনি। আর এখানে আমি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার ইউজ করেছি। এখন আমি ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যে কাপে ব্যাটারটা সেট করব ওই কাপে অল্প একটু তেল লাগিয়ে ছোট্ট একটা কাগজ বিছিয়ে নিব, নিয়ে আমি কেকের ব্যাটারগুলো ঢেলে দিব। আর এটাই কিন্তু একটা পারফেক্ট ব্যাটার হয়েছে। তো দেখুন, এখন আমি বেকিং পাউডারটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে কিন্তু ভালো করে কেকের মিশ্রণটাকে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশাতে হবে, তা না হলে কিন্তু কেকটা পারফেক্ট হবে না। চায়ের কাপে কিন্তু খুবই সুন্দর কেকটা তৈরি হয়ে যায়, আপনারা একবার না বানালে বুঝতে পারবেন না। আমার চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে আর যদি মনে হয় যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, তাহলে প্লিজ আমার নতুন চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এত দূর এগিয়ে নিয়ে আসছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের সবার ভালোবাসা পেলে আমি কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো প্লিজ সবাই আমাকে ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করবেন, আমিও কিন্তু সবাইকে সাপোর্ট করব। আর হ্যাঁ, কয়েকদিন ধরে কিন্তু কারেন্টের কারণে আমার প্রিয় আপুদের ভিডিও দেখা হচ্ছে না, আর কিছুটা কিন্তু সময়ের কারণেও কিন্তু দেখা হচ্ছে না। ঘুমাতে ঘুমাতে রাত একটা বেজে যায় আর আমার ছেলেটাও কিন্তু খুবই অসুস্থ, ওর জ্বর এসেছে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ছোটো বাচ্চা নিয়ে কিন্তু ভিডিও এডিটিং করা, তারপর ভিডিও করা, তারপর প্রিয় আপুদের ভিডিও দেখা, লাইভে যাওয়া অনেক কষ্ট হয়ে যায়। তো অনেক কষ্ট করেই কিন্তু আমি এগিয়ে যেতে চাচ্ছি। প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করবেন আর এইভাবে অলওয়েজ ভালোবাসা দিয়ে যাবেন। তো এখন আমি দেখুন কাপটা রেডি করে নিচ্ছি, ব্যাটারগুলো এখন আমি ঢেলে দিব। আর হ্যাঁ, আমাকে কিন্তু অনেকেই স্পাম কমেন্ট করেছেন, তো সবার নামটা আমি নিচ্ছি না। প্লিজ আমার এই ভিডিও যারা দেখবেন আর যারা আমাকে স্পাম কমেন্ট করেছেন নতুন বন্ধু করে, প্লিজ আপনারা স্পাম কমেন্টটা ডিলিট করে দিবেন। আর এরকম স্পাম কমেন্ট করবেন না, আমার কমিউনিটিতে গিয়ে কমেন্ট করে আসবেন, আমি নিশ্চয়ই আপনাদের চ্যানেলে চলে যাব। আর আমি কিন্তু এখন থেকেই আমার চ্যানেলের মধ্যে চেষ্টা করব আমার প্রিয় আপুদের কমেন্টসগুলো পড়ার জন্য আর সবার সাথে একটু শেয়ার করার জন্য। তো সবাই প্লিজ সুন্দর সুন্দর কমেন্টস করবেন। তো এখন দেখুন একটা কাপে আমি ঢেলে নিয়েছি আর এখন আমি আর একটা কাপেও ঢেলে নিচ্ছি। তো এখানে আমি দুইটা কাপেই কেকটা বেক করব। এখানে আমার ছোটো সাইজের দুইটাই কেক হয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছিল কেকগুলো। তো তো এখন আমি কেকগুলো বেক করে আপনাদেরকে কেকের ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। কেকটা বেক করার জন্য আমি কড়াইতে আগে থেকেই কিছুটা লবণ আমি গরম করে নিয়েছিলাম। আর এই লবণটা কিন্তু আমি আগে অনেকবার কেক তৈরি করেছিলাম, ওই কেকে ব্যবহার করেছি। আপনারা যদি লবণ দিয়ে কেকটা বেক করতে চান তাহলে একবার যদি লবণটা নষ্ট করেন তাহলে ওই লবণটা একটা পাত্রে রেখে দিবেন। যতবার আপনারা কেক বানাবেন ততবারই কিন্তু ওই লবণটা ইউজ করা যাবে। তো একটা কড়াইতে কিন্তু আমি লবণ গরম করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে একটা স্টিলের পাত্র রেখে দিয়েছি। দিয়ে এখন আমি চায়ের কাপগুলো বসিয়ে দিব। আর আমি কেকটা কিন্তু চুলায় বেক করব। চুলায় কিন্তু চায়ের চায়ের কাপে কেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমার অনেক আপুরা কিন্তু এই চায়ের কাপে কেকটা তৈরি করেছেন। তো যারা এখনও চায়ের কাপে কেকটা তৈরি করেননি প্লিজ তৈরি করে একবার হলেও দেখবেন, কারণ চায়ের কাপে কিন্তু কেকটা খুবই সুন্দর লাগে দেখতে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ। এখন আমি কেকটা চুলায় দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ মিনিট অপেক্ষা করব। তো তিরিশ মিনিট পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেকের ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো দেখুন তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে একটা টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি কেকটা পারফেক্ট হয়েছে কি না। তো দেখুন টুথপিকে কোনো কিছু লেগে নেই, তার মানে কেকটা পারফেক্ট হয়েছে। আর ভিতরটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়ে গিয়েছে আর খুবই সুন্দর ফুলে উঠেছে কেকটা। এখন আমি কেকটা নামিয়ে নিব। তারপর ঠান্ডা হওয়ার পর কিন্তু কাপ থেকে কেকগুলো ঢেলে নেবেন।
তো আমি দশ মিনিট এভাবে রেখে দিয়েছিলাম নামিয়ে। এখন কেকটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি একটা চামচের সাহায্যে সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি আর ডিমোল্ড করে দেখিয়ে দিচ্ছি। কেকটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। তো নিজের প্রশংসা কিন্তু আমরা সবাই নিজেই করতে পছন্দ করি। তো আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন আমার কেকটা কেমন হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসই কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আর হ্যাঁ, আমি কিন্তু কালকেও ভিডিও আপলোড করতে পারিনি, আজকেও কারেন্টের কারণে ভিডিও আপলোড করতে পারিনি। তো আমি এই ভিডিওটি আপলোড করছি, প্লিজ আপনারা ফুল ওয়াচ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।